যার তেলাওয়াত অসহি, তার ইবাদত অসহি। যার তেলাওয়াত সহি, তার ইবাদত সহি। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুযায়ী, কোরআনের নিয়ম অনুযায়ী যারা পড়বেন তাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত পড়ে আল্লাহ পাকের দরবারে যাওয়ার তৌফিক দান করুন। মুফতি মুহাদ্দিস কিন্তু পড়া অসহি। এটা সে যত বড় আলেম, যত বড় মুফতি মুহাদ্দিস যাই হোক না কেন। যেমন গতকালকে তিনজন ব্যক্তির আমি ওয়াজ শুনলাম, রাজ্জাক বিন ইউসুফ, তারপরে সিস্টার রাহুল, না, সরি, ব্রাদার রাহুল, আর আরেকটা শুনলাম হলো মুজাফফর বিন মুহসিন। নামগুলো মাশাআল্লাহ। তেলাওয়াত শুনে বললাম, আল্লাহ, ওদের লাইফের শুরু থেকে নিয়ে পর্যন্ত যত ইবাদত বন্দেগী করেছে, হাদিস কোরআন যদি সত্য হয়, আল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, এবং বড় বড় মুফতি সাহেবের কাছ থেকে আপনারা পরামর্শ বা ওদের সাথে আপনি বিষয়টা শেয়ার করে দেখবেন যে ওনাদের ইবাদত বন্দেগী এ পর্যন্ত হয়েছে কিনা, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ।